সো হ্যালো গাইজ, তোমরা যদি 3D cartoon story video অর্থাৎ 3D animation বানিয়ে আর্নিং করতে চাও, ওকে, 3D কার্টুন তৈরি করে অথবা 3D cinema তৈরি করে আর্নিং করতে চাও, এই এরকম টাইপ 2 লক্ষ এরকম টাইপ আমরা পুরো পেমেন্ট প্রুফ দেখাবো কীভাবে তুমি আর্নিং করবে এবং কীভাবে উইথ এআই অর্থাৎ এআই দিয়ে যদি তুমি এটা করতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্যে। কিভাবে কার্টুন বানাবে, কিভাবে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি খারাপ লাগে ভিডিওটায় কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এখান থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে যেটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। ওকে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ যে এক বছর আগে ভিডিওটা ছাড়া হয়েছে 3D অ্যানিমেশনের স্টোরির। দেখো 3.1 মিলিয়ন ভিউ হয়ে গেছে। ওকে, তাই অবশ্যই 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 ভিডিওটা দেখা জরুরি। আর এখন তোমরা জানো যে 3D demand কতটা। তার আগে চলো আমরা দেখিয়ে দিই ইউটিউব থেকে তোমরা কীভাবে আর্নিং করবে আর ইউটিউবে কত টাকা এখানে দেয় 3D তৈরি করলে কার্টুন। ওকে, তোমরা না তৈরি করে আরও অনেক কিছু করতে পারো, সেগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। তার আগে চলো ইউটিউব পেমেন্ট মেথডটা আমরা দেখে নিই, পেমেন্ট কত টাকা দেয়। ওকে, দেখো আমরা এখানে একটা চ্যানেলের আমরা আর্নিং শো করিয়েছি। দেখো 3D এরকম অ্যানিমেশনটা হবে। আর আর্নিংটা তোমরা দেখতেই পাচ্ছ যে 5300 থেকে 8,585,000, ঠিক আছে। আর এটা বছরের আর্নিং হচ্ছে 64,000 থেকে 1 মিলিয়ন ডলার। 1 মিলিয়ন মানে বুঝতেই পারছো আমরা সবচেয়ে কমটা নেবো, ঠিক আছে। 5300 থেকে 80 দিয়ে গুণ করবো। চলো গুগল ক্যালকুলেটরটা দেখে নাও। তোমরা দেখতেই পাচ্ছ 5380, তো কত টাকা হচ্ছে 4,24,000 টাকা। ওকে, তোমরা দেখতেই পেলে। এইরকম যদি তোমরা ভিডিও 3D cartoon story করতে পারো স্টোরি, তাহলে এটা অনেক ডিমান্ড। তোমরা ভবিষ্যতে জানতে পারবে যে আগের থেকে কার্টুনের কত ডিমান্ড বেড়েছে। ওকে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের উপকার হবেই হবে। তো যে কোনো স্টোরি তোমরা বই থেকেও নিতে পারো, আমরা যেখান থেকে সহজ হবে সেখান থেকে তোমাদের বলে দিচ্ছি, চাইলে তোমরা ওখান থেকেও নিতে পারো। আমার মনে হয় এটাই সহজ হবে, কারণ আমি সবসময় সহজ পদ্ধতি বলার চেষ্টা করি। আর বলেছিলাম আগে যে এআই দিয়ে আমরা তৈরি করব, সমস্ত কিছু এআই দিয়েই তৈরি হবে। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, আবার বলছি। তো চ্যাট জিপিটি ওপেন করবে। চ্যাট জিপিটি ওপেন করার পর এখানে তোমরা লিখবে যে a magical story in Bangla. Okay, দেখে নাও, তোমরা যেমন প্রমোট দেবে সেমন স্টোরি দেবে। দেখো দেখতে পাচ্ছ একটা তৈরি হয়ে যাচ্ছে গল্প। ওকে, দেখো গল্পটা তৈরি হচ্ছে কেমন, তোমাকে লিখতে হবে না, তোমাকে কিছু করতে হবে না, জাস্ট তুমি এখানে কপি করবে এবং পেস্ট করবে, দেখবে তোমার গল্প এখানে তৈরি হয়ে গেছে। এই গল্পটাকে তুমি 3D অ্যানিমেশনে কীভাবে বানাবে উইথ AI দিয়ে, তো চলো দেখে নেওয়া যাক। আর এখান থেকে কীভাবে ইনকাম করা যায় সেটাও আমরা দেখাবো। তো এর ডিমান্ড অনেক, তাই তোমরা অবশ্যই এটা ফলো করে দেখো। দেখো এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো তোমাকে দেখে ঠিক করে নিতে হবে। আমার মনে হয় কোনো ভুল ত্রুটি থাকবে না, আমি যতক্ষণ কাজ করছি। দেখো এখানে আমরা সার্চ করব যে আর একটা স্পেশাল আইডিয়া। দেখো এখানে তোমাকে লিখতে হবে এই বাংলা চ্যাট জিপিটিটা তুমি ফোন থেকে ইউজ করতে পারো, ফোন থেকে হলে আরও সহজ হয়, ঠিক আছে। তো আমি এখানে দেখো এখানে আর একটা কিছু লিখতে হবে, এখানে লিখবে ইন ইংলিশ বলে লিখলে এই গল্পটা ইংলিশে তোমাকে দিয়ে দেবে। ওকে, ইংলিশে গল্পটা তোমার দরকার, তাই আমি এটা ইংলিশে তৈরি করে নেবো। বাংলাটাও আমাদের দরকার, ইংলিশটাও দরকার। ওকে, তাই ইংলিশটা তৈরি করে নিলাম। এবার আমরা চলে যাব সরাসরি অন্য একটা ওয়েবসাইটে। চলো দেখে নেওয়া যাক কী ওয়েবসাইট। এরপর তোমাদের ওপেন করতে হবে এই ওয়েবসাইটটা, লিওনার্ডো AI। ওকে, এই ওয়েবসাইটটা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমাদের একটা স্পেশাল আইডিয়া তোমাদের দেখাচ্ছি। তো এটা ওপেন করে নেবে। ওপেন করার পর যখন তোমরা লগ ইন করবে, লগ ইন করলে এইরকম অপশান আসবে। ওকে, তাই এটা ধৈর্য সহকারে দেখো, লগ ইন করলে এরকম অপশান আসবে। আর ক্যামেরা এখানে ইমেজ জেনারেশনে ক্লিক করবে, তার আগে তোমাকে অন্য একটা ওয়েবসাইটে যেতে হবে। আমরা চলো সেই ওয়েবসাইটে যাই, গিয়ে দেখে নেওয়া যাক যে কি কি আর তোমাকে করতে হবে। এরপর তোমরা আসবে গুগলে সার্চ করবে। ওকে, গুগলে সার্চ করবে তোমরা, দেখো গ্র্যাভি রাইট। ওকে, এটা তোমরা সার্চ করবে, সার্চ করে এটা লগ ইন করে নেবে। লগ ইন অপশানটায় তোমরা গুগল দিয়ে করতে পারো বা যে কোনো অপশান দিয়ে করতে পারো। আমরা লগ ইন করার পর এখানে আসবে, আসার পর এখানে সার্চ করবে, এই সার্চ অপশান দেখতে পাচ্ছ, সমস্ত কিছু ফোন দিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এখানে সার্চ করবে AI বলে, AI IMAGE, image generation prompts. Okay, এইটা দেখতে পাচ্ছ, আমরা সার্চ অপশান বেরিয়ে পড়েছে, এইটা সার্চ করবে। সার্চ করলে তোমাদের দেখো কি পপ আপ আসে, তোমরা দেখতে পাবে এরকম একটা পপ আপ আসবে। ওকে, ভালো করে বোঝে নাও, ভালো করে দেখে নাও, কারণ যদি কোনো সমস্যা হয় তাহলে আর মানে আবার ভিডিওটা দেখতে হবে না হলে। আর অবশ্যই অবশ্যই বারবার মনে রাখবে যে স্টেপ বাই স্টেপ ফলো করলে তবেই কিন্তু কার্টুনটা তৈরি করা সম্ভব, আর যদি একটুকাও অবহেলা করো তাহলে তৈরি করতে পারবে না। তো চলো আমরা সেই চ্যাট জিপিটি থেকে গল্পটা কপি করে আনি। ইংলিশটা কপি করতে হবে। ওকে, ইংলিশটা কপি করার জন্য কী করতে হবে, নিচে চলে আসতে হবে। দেখো নিচে চলে আসলাম, আসার পর এই কপি অপশানে ক্লিক করবে, দেখবে কপি হয়ে যাবে। ওকে, এরপর আমরা চলে যাব এখানে আসার পর এখানে তোমাকে দিতে হবে, এখানে কি দেবে, magic, MAGIC, ওকে, ম্যাজিক। এখানে কি দেবে, 3D, তবে কিন্তু 3D তৈরি হবে। ওকে, আর এখানে সম্পূর্ণ গল্পটা দিয়ে দেবে। ওকে, গল্পটা দিলাম। তারপরে দেখো এখানে আসবে, এই লেখা আছে create a content. Okay, create content, এই নীল মতো লেখাটা, এই লেখাটা এটা ক্লিক করবে। ক্লিক করলে লেখা আছে স্টপ রাইটিং, আর এদিকে প্রোমো দিয়ে দিচ্ছে আমাদের। ওকে, এই প্রোমোটা তোমরা জানো অনেক অনেক ভিডিওতে তোমরা ইউজ করতে পারো। দেখো প্রোমোটা দিয়ে দিল। এবার প্রোমোটা আমরা কপি করে রাখবো, সবটা নয়। দেখো এখানে সবটা কপি হয়ে যাচ্ছিলো তাই কেটে দিলাম। আবার প্রথম থাকতে দেখো প্রথমের মানে প্যারাটা কপি করে রাখলাম। ওকে, এটা খুবই দরকার। এরপর তোমরা চলে আসবে লিওনার্দোতে। লিওনার্দোতে আসার পর এখানে সার্চ, লিওনার্দোতে আসার পর তোমাকে এখানে ইমেজ জেনারেশনে ক্লিক করতে হবে। আমি এখানে চলে এসেছিলাম। দেখো তোমরা এখানে হোম পেজ চলে আসবে। এই ইমেজ জেনারেশন আছে, ইমেজ জেনারেশনে ক্লিক করতে হবে। ওকে, ইমেজ জেনারেশনে ক্লিক করার পর তুমি যেই প্রোমোটা কপি করলে, মানে এই হিসাবে কপি করে আনলে, সেই প্রোমোটা এখানে পেস্ট করে দেবে। ওকে, পেস্ট করে দিলাম। এবার তোমাকে এখানে খেয়াল রাখতে হবে তুমি যে কটা ফটো এখান দিয়ে তুলতে চাও। ধরো আমি 4টে ফটো এখান দিয়ে নেবো, তাহলে এখানে 20 ক্রেডিট জেনারেট দিবে, ঠিক আছে, এটা মনে রাখবে। আর দেখো প্রতিদিন তোমাকে 150 ক্রেডিট করে দেবে, তাই এখানে 20 ক্রেডিট নিলে কোনো অসুবিধা নেই। দেখো 20 ক্রেডিট নিয়ে তারপরে এখানে নিচের দিকে আসবে, ওয়েট, তারপরে এই নিচের দিকে আসবে, এই স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবে। আসার পর এখানে দেখবে রেশিও বলে আছে। ওকে, এই 3:2 আছে, এটাকে তোমাকে 16:9 করতে হবে, অর্থাৎ ইউটিউবের ফরম্যাটে। তারপরে এই জেনারেট অপশানে ক্লিক করে দিতে হবে। দেখো এখানে ঘুরছে, অর্থাৎ জেনারেট হচ্ছে। আর এখানে দেখো জেনারেট হচ্ছে, অর্থাৎ যেই ছবিগুলো এখানে দেওয়া ছিল সেগুলো জেনারেট হচ্ছে। ওকে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো জেনারেট হচ্ছে, কিছু সময় নেবে জেনারেট হতে, কিন্তু এই জেনারেট হয়ে গেলে তোমাদের আরও অনেক প্রসেস রয়েছে, সেগুলো দেখতে পেলে তবে তোমরা পারবে তৈরি করতে। ততক্ষণ জেনারেট হোক, আমরা ততক্ষণে চলে যাব। সো গাইস, তোমাকে চলে আসতে হবে এই গুগলে। গুগলে এসে সার্চ করবে রানওয়ে। ওকে, রানওয়ে সার্চ করলে এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে লেখা আছে Try runway free. Okay, free তোমরা লগ ইন করে নেবে, আমরা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এরকম একটা পপ আপ আসবে। ওকে, পপ আপটায় আসলে তুমি যেই ফটোগুলো ডাউনলোড করেছিলে সেই ফটোগুলো এখানে চলে আসবে। দেখো আমি সেখানে যাই, এতক্ষণে প্রোমোটা দেখো ছবিগুলো দিয়ে দিয়েছে। ওকে, ছবিগুলো দিয়ে দিয়েছে, আমি এই ছবিগুলো ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিলাম ছবিগুলো, দেখতেই পাচ্ছ। দেখো ছবি ডাউনলোড করে নিলাম। আর এখানে মানে তুমি যেরকম ছবি দেবে সেরকম, তুমি এখানে যেরকম ছবি দেবে সেরকমই মানে প্রোমো দেবে সেরকমই হবে। ওকে, তারপর আমরা আবার চলে যাব এখানে। আসার পর দেখো এখানে আছে, দেখো আমরা এখানে এসেছিলাম, একটি ছোট্ট গ্রামের মধ্যে একটি মহল্লা ছিল, ঠিক আছে। এটা সেখানে একটি মানুষ ছিল যার নাম মহিমা। ওকে, মহিমা নামে আমি একটা ক্যারেক্টার বার করেছি, এটা একটা অন্য গল্প, ঠিক আছে। তোমরা এইভাবে গল্প বানিয়ে নিতে পারো। দেখো বার করেছি। এবার আমরা চলে যাব সেই রানওয়েতে। রানওয়েতে আসবে, রানওয়েতে তোমরা রানওয়েতে আসবে। রানওয়েতে আসার পর তুমি সেই ফটোটা এখানে চুজ করে নেবে। ওকে, যেই ফটোটা তুমি দিতে চাও। দেখো আমরা সেই ফটোটা চুজ করে নিলাম মহিমার। এখানে একটু সময় লাগবে আপলোড হতে, ততক্ষণে তুমি চলে যাবে AI elevens lab. Okay, elevens ল্যাবসে যাবে। এখানে তুমি দেখতে পেয়ে যাবে যে সমস্ত ধরনের, তোমরা ভয়েস ওভার এখান থেকে করতে পারো অথবা নিজেরা ভয়েস দিতে পারো, ঠিক আছে। আমরা এআই দিয়ে তোমাদের ভয়েস করা দেখিয়ে দেবো। দেখো প্রথমের প্যারাটা যদি আমরা নিই, নিলাম। এবার আমাদের 11 ল্যাবসে যেতে হবে। এখানে আসলাম, আসার পর এখানে পেস্ট এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। এখানে বাংলা কোথায় রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। ওকে, বাংলা এখানে নেই, তুমি চাইলে যে কোনো, আমি আগেও দেখেছিলাম যে দেখো টেক্সট টু স্পিচ বাংলা বলে সার্চ করবে, এখানে বেরিয়ে পড়বে, ঠিক আছে। আমরা আগেও এটা দেখেছিলাম। তারপরে এখানে তুমি কপি করে গল্পটা পেস্ট করে দেবে। পেস্ট করার পরে MP3 করে নেবে। করে নেওয়ার পরে এখানে ক্রিয়েট অডিও ক্লিক করবে, দেখবে অডিও ক্রিয়েট হয়ে যাচ্ছে গল্পটা।
দেখো অডিওটা তৈরি হয়ে গেছে, চাইলে তোমরা নিজের ভয়েসও দিতে পারো। ওকে, দেখো এটা তৈরি হচ্ছে, আমি শুনে নেবো যে কেমন হয়েছে।
একটি ছোট্ট গ্রামের মধ্যে একটি মহল্লা ছিল। সেখানে একটি মানুষ ছিল যার নাম মহিমা ছিল।
ওকে, তুমি চাইলে দেখো এখানে চলে আসলাম, আসার পরে এই রানিং অ্যাপসে ক্লিক করবো। রানিং অ্যাপসে ক্লিক করার পরে এখানে দেখো এই জেনারেট অপশান রয়েছে। ওকে, এই জেনারেট অপশান রয়েছে, জেনারেট অপশানে ক্লিক করবো, দেখবে ভিডিও এখানে তৈরি হবে। এখানে কি দিচ্ছে, জাস্ট মিনিট। দেখো 11 থেকে 11% হয়ে গেছে, ভিডিওটা তৈরি হচ্ছে। আমরা ওই 11 ল্যাবসে চলে যাবো। 11 ল্যাবসে তো আমরা পেলাম না, কিন্তু এই ফটোটা এখান থেকে আসবো, এসে এই ডাউনলোড অপশানে ক্লিক করবো। ওকে, ডাউনলোড হয়ে গেলো, দেখো এখানে ডাউনলোড হয়ে গেল দুবার। ওকে, এরপর আমাদের কি করতে হবে ভালো করে দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। স্টেপ বাই স্টেপ দেখো। আর এই রানিং অ্যাপসে এখানে 45% হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ততক্ষণে তোমরা লিওনার্ডো থেকে অনেক কিছু মানে যত তুমি গল্প অনুযায়ী প্রোমো হিসাবে এখানে ব্যবহার করতে পারো, ঠিক আছে। যতবার প্রোমো ব্যবহার করবে ততবার এখানে প্রোমো আর একবার নেক্সট বার ব্যবহার করতে গেলে তোমায় কী করতে হবে, দেখো এখানে প্রোমো সব দিয়ে দিয়েছে, তোমরা দেখিয়েছিলাম তোমাদের। প্রোমোগুলো এখানে জাস্ট পেস্ট করতে হবে, তোমরা পেয়ে যাবে। ওকে, প্রোমোগুলো নিয়ে এসে এখানে পেস্ট করবে, দেখবে কাজ হয়ে গেছে, ঠিক আছে। দেখো এখানে আমরা দ্বিতীয় প্রোমোটা যদি আমরা পেস্ট করি ওখানে নিয়ে গিয়ে, এটা ডিলিট করে দিতে হবে, কি এমন ছবি বেরোবে দেখে নাও। এবার যদি আমরা জেনারেট অপশানে ক্লিক করি, এখানে ছবিগুলো জেনারেট হচ্ছে, মানে দ্বিতীয় প্যারাটার ছবিগুলো জেনারেট হচ্ছে। ওকে, এইভাবে তোমাকে সিলেক্ট করতে হবে, এইভাবে তোমাকে সিলেক্ট করতে হবে। দেখো এখানে একটু সময় লাগবে কিছুক্ষণ, ততক্ষণে আমরা ওখানে চলে যাব আর দেখবো এটা ভিডিওটা তৈরি হয়েছে নাকি। দেখো এখানে ভিডিওটা তৈরি হয়েছে, আমরা দেখে নেবো ভিডিওটা কেমন হয়েছে। দেখো অ্যানিমেশনটা কেমন হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। ওকে, আমি যদি বড় করে দেখাই তোমাদের হয়তো সুবিধা হবে দেখতে। দেখো অ্যানিমেশনটা বড় করেই। ওকে, যদি একবার না পছন্দ হয় অ্যানিমেশনটা তুমি বারবার করতে পারো, কোনো সমস্যা নেই। আর যত স্পেশাল অ্যানিমেশন হবে তত সবাই ভালোভাবে দেখবে। ওকে, যদি অ্যানিমেশনের মধ্যে রোমান্টিকতা থাকে তাহলে আরও ভালো করে দেখবে। তাই দেখো এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড অপশানে দেখতে পাচ্ছ, এই ডাউনলোড লাভের পরে ডাউনলোড অপশানে ক্লিক করবে, দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে। যতবার তুমি ডাউনলোড করো ততবার ডাউনলোড হয়ে যাবে। ওকে, এটা ডাউনলোড করার পর তোমাকে আর একটা ওয়েবসাইটে আসতে হবে, সেটা হলো লালামু। ওকে, এখান থেকে তুমি টেক্সট মানে ভিডিও থেকে লিপসিং করতে পারবে। এখানে আসবে, আসার পর তোমাকে কি বলবে, ট্রাই ফর ফ্রি, ফ্রি এর জন্য তুমি ট্রাই করতে পারো ক্যানভা থেকে। যদি আমরা এই ট্রাই ফর ফ্রিতে ক্লিক করি তোমরা দেখতে পাবে, দেখো আমরা এখানে ক্লিক করলাম, আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। ভিডিও তৈরি হয়ে গেছে। আমরা এরপর এখানে কি ক্লিক করতে হবে, ইউজ ইন এক্সাইটিং ডিজাইন বা ইউজ এ নিউ ডিজাইন, যেটাও ক্লিক করলে হবে। এরপর দেখো এই ভিডিওতে ক্লিক করতে হবে। ওকে, ক্যানভা থেকে করতে পারো অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারো, কিন্তু আমরা ক্যানভা থেকে করলাম কারণ ক্যানভাতে আমাদের দিয়ে দিল। দেখো এখানে একটা অ্যাপস দিয়ে দেবে। ওকে, এই অ্যাপসটা দিয়েছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। এই উপরে ক্লিক করলে তুমি যেই ভিডিওটা নিতে চাও সেখানে নিতে হবে। দেখো এখানে আপলোডে ভিডিও আছে, তোমরা দেখতে পাচ্ছ এই আপলোডে ভিডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর choose file, okay, choose file করার পর তুমি যে ভিডিওটা ডাউনলোড করেছিলে সেই ভিডিওটা এখানে নিতে হবে। দেখো আমি এখানে এই ভিডিওটা নিচ্ছি। ওকে, নেওয়ার পর আমি ওপেন করব, এই ভিডিওটাই তৈরি হলো। এরপর বলছে তোমাকে লিপসিংয়ের জন্য এ দিতে হবে, ঠিক আছে। এটা আমি বাংলা করে নেবো, বি বাংলা এখানে দিচ্ছে না, বাংলা মানে এমনি সার্চ করে বার করে নিতে হবে। তুমি চাইলে ভয়েস ওভার মিউট করে দিতে পারো বা ভয়েস ওভার দিতে পারো, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখান দিয়েও ভয়েস দিতে পারো বা ওখান দিয়েও ভয়েস দিতে পারো। ওকে, দুদিক দিয়ে ভয়েস। দেখো আমরা বেঙ্গলি সিলেক্ট করছি, বেঙ্গলি ইন্ডিয়ান। ওকে, এরপর আমরা এটা নয়, কন্ট্রোল ভি, দেখো এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে প্রিভিউ স্পিচে ক্লিক করব। ওকে, দিয়ে দিল রিমুভ ওয়াটারমার্ক। যদি আমরা ক্লিক করি ওয়াটারমার্ক থাকবে, আমরা কীভাবে ওয়াটারমার্কটা ঠিক করবে সেটা আমরা দেখে দিচ্ছি। ওকে, অথবা তোমরা এখানে যদি কিছু হয় তোমরা আপলোড অডিও অপশানে ক্লিক করতে পারো, choose file. Okay, choose file করার পর এই তো এখানে ক্লিক করবে, অডিওটা চুজ করে নেবে। এরপর তোমাকে জেনারেট লিপসিং ভিডিওতে ক্লিক করতে হবে। ওকে, ভিডিওতে ক্লিক করলে দেখো কিছু অর্থাৎ 15 থেকে 10 সেকেন্ডের মধ্যে ভিডিও তোমার তৈরি হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেছে এখনই, দেখো অনেক পার্সেন্ট হয়ে গেছে, 90%-এর বেশি। এবার এখান থেকে তুমি ঠিক করে নিতে পারো। দেখো তুমি ক্যানভা থেকেও এডিট করতে পারো অথবা অন্য জায়গা থেকেও করতে পারো, কিন্তু এখানে ক্যানভা থেকে সাজেস্ট করছে। ওকে, দেখো এরপর কি দেখায়, জাস্ট একটুখানি সময়ের অপেক্ষা। তার আগে বলি ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা খারাপ লাগলে তাহলে কমেন্টে জানাও যে কেমন লাগছে, আর অবশ্যই আমাদের সাথেই থাকো, কমেন্টে বলো যে ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। এবং 3D animation তৈরি করার জন্য আরও অনেক স্টুডিও রয়েছে, তোমরা যদি চাও আমাদের বলতে পারো, আরও স্পেশাল পদ্ধতি তোমাদের দেখাতে পারি। তার আগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। ওকে, আমরা চেষ্টা করেছি যতটা ভালো পারার দেখানোর। আর দেখো ওখানে আমরা চলে যাব এবং এখানে কি বলেছে add to design, add to design করলে ক্যানভাতে ডিজাইন চলে আসবে।
একটি ছোট্ট গ্রামের মধ্যে একটি মহল্লা ছিল।
সেখানে একটি মানুষ ছিল যার নাম মহিমা ছিল।
তোমরা দেখতে পেলে যে কিভাবে তৈরি হলো। এবার এই যে ওয়াটারমার্ক আসছে, এই ওয়াটারমার্কটা তোমার যদি ক্যানভা প্রো থাকে তাহলে আসবে না। ওকে, এটাকে তুমি কি করতে হবে, দেখো এখানে বড় করে নেবে, আর থাকবে না, আর থাকবে না। দেখো তোমরা দেখতে পেলে, দেখো এবার কিরকম হয়,
একটি ছোট্ট গ্রামের মধ্যে একটি মহল্লা ছিল। সেখানে একটি মানুষ ছিল যার নাম মহিমা ছিল।
দেখতেই পেলে কিভাবে তোমার। তারপরে এই শেয়ার অপশানে ক্লিক করতে হবে এই উপরে, এসার পরে এই ডাউনলোড অপশানে। ওকে, ডাউনলোড অপশানের পরে MP4 download তোমার 1080-তে ডাউনলোড হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে ডাউনলোড হচ্ছে। এভাবে তুমি কার্টুন তৈরি করে নিতে পারো। এরপর তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কনসিস্টেন্সির সাথে কাজ করো। আর কার্টুন এভাবেই তৈরি করা হয়। আর 3D animation দেখো তোমরা আর কিছুক্ষণের মধ্যেই দেখো এইটা সেভ হয়ে যাবে, হয়তো কিছু সময়ের মধ্যেই। দেখতে পেলে দেখো সেভ হয়ে গেছে। এবার আমি তোমাদের ভিডিওটা দেখাই যে কেমন হয়েছে ভিডিওটা।
একটি ছোট্ট গ্রামের মধ্যে একটি মহল্লা ছিল। সেখানে একটি মানুষ ছিল যার নাম মহিমা ছিল।
ওকে, তুমি চাইলে আরও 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 অনেক প্রোমো দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। দেখো আমি কি প্রোমো আসলো আমি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। দেখো এই গল্পের মধ্যে এগুলো ছিল, তাই এই প্রোমোগুলো এসছে আমরা যখন একটু আগে করলাম। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আমাদের। আর এরকম ইন্টারেস্টিং কার্টুন ভিডিও বানানোর জন্য আমাদের কমেন্টে জানাতে পারো। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের কাছে যারা কার্টুন বানাতে চায় 3D অ্যানিমেশনের। এরকম স্পেশাল ভিডিও তোমরা সত্যি কোথাও পাবে না। আর এরকম স্পেশাল ভিডিও বলতে AI দিয়ে সব ফ্রি তোমরা কোথাও পাবে না কোনো ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।